নমস্কার, ক্লাসিক কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে এখন চার হাজারের উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো ছোটদের ভালোবাসা ও বড়োদেরকে প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগলে তাহলে like, comment, share, subscribe subscribe অবশ্যই করবেন, তো করতে ভুলবেন না। চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। এই যে এখানে চিংড়ি মাছ আছে দুশো, আর এখানে কুমড়ো, একটু কাঁচা কুমড়ো কেটে নিয়েছি, কাঁচা কুমড়ো, আর এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, এটা দিয়ে রান্না করব। কড়াইতে সর্ষের তেল দিলাম। এবারে এই কুমড়োগুলো ভেজে নেব। হলুদ দিলাম হাফ স্পুন, লবণ দিলাম হাফ চামচ। কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিলাম, হালকা ভাজলাম। কড়াইতে একটু সর্ষের তেল দিলাম। এই যে ফোড়ন দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা, টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিলাম, জল দিলাম একটু, আর এই যে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ হাফ চামচ করে। স্বাদ মতো লবণ, এই যে হাফ চামচ, হলুদ হাফ চামচ, আর মিষ্টি অল্প একটু। এই চিংড়ি মাছটা আমি আগেই ভেজে নিয়েছি, সেটা আমি দেখাইনি অবশ্য। এবারে মাছটা ছেড়ে দিলাম। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবারে এই কাঁচা কুমড়োটা দিয়ে দিলাম ভাজা। কষানো হয়ে গেছে, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে এবার জল দিয়ে দিলাম।
এই যে লাস্টে একটু গরম লাস্টে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। এটা আমার রান্না কমপ্লিট। এবার এটা নামিয়ে নেব। কুমড়োর ঝোল আমার রান্না রেডি। তো আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে।